আপনার রন্ধন প্রতিভাকে সবার সামনে তুলে ধরতে এই Morton Brand Ghee RannaBanna হাজির হয়ে যাচ্ছে আপনারই জেলায়। আপনিও যদি চান আপনার এই প্রতিভাকে সবার সামনে তুলে ধরতে, অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
নমস্কার, আমি মেহেক জোশি এসেছি কুমারটুলি থেকে মর্টন ব্র্যান্ড ঘি রান্না বান্নায়। আজকে আমি কি বানাবো? আজকে বানাচ্ছি গার্লিক নান। ঠান্ডা সিজন তো, গার্লিক নান খেলে খুব টেস্টি। চলে আসুন আমার সঙ্গে। আমাদেরকে সবচেয়ে প্রথমে আটা মেখে রেখেতে হবে। তার জন্যে ময়দা, দই, কালো জিরো, নুন, চিনি, একটু জল আর একটু ঘি দিতে হবে তার মধ্যে যখন আমরা আটা মাখবো। ঘি মানেই তো জানেন মর্টন ব্র্যান্ড ঘি। যখন রুটিটা রেডি হয়ে যাবে তারপরে আমাদের লাগবে ঘি আর রসুন। আমি যে উপকরণগুলো দেখালাম, ময়দা, দই, একটু নুন, একটু চিনি, একটু ঘি, একটু কালো জিরে দিয়ে এটাকে এরকম কনসিস্টেন্সিতে মেখে নিয়েছি। আর দই দেওয়ার পর যদি আপনার লাগে জলের দরকার, একটু আপনি জলও দিতে পারেন। এ দেখুন এরকম আটাটা মাখা হবে। এখন সবচেয়ে আগে আমি একটা গ্যাসে একটা ছোট কড়াটা বসাবো। এই কড়াটা বসিয়ে আমি এর মধ্যে দেব মর্টন ব্র্যান্ডের ঘি, দু চামচ পর্যাপ্ত আছে। তার মধ্যে যে রসুনটা আমি নিয়েছিলাম ওটাকে একটু গ্রাইন্ড করে নেব, একটু দেখে নেব একটু। আর এ দেখুন এরকম ভাবে ছোট ছোট করে গ্রাইন্ড করে নেব। অতক্ষণে আমার ঘিটা গরমও হয়ে যাবে। গরম হয়ে যাওয়ার পর আমি চামচ দিয়ে এর মধ্যে একটু গ্যাসটা কম করে দেবেন, এর মধ্যে এই রসুনটা দিয়ে দেব, দিয়ে একটু এটাকে ভেজে নেব। এটা ভাজলে কি হবে, এই ঘিয়ের মধ্যে পুরো গার্লিকের ফ্লেভার এসে যাবে। গার্লিক মানে যদি গার্লিকের ফ্লেভার না আসে সে যে মজা পায় না গো। গার্লিকে তো ফ্লেভার আসা উচিত। আমাদের বাড়িতে যখন আমি গার্লিক নান বানাই, যদি গার্লিকের ফ্লেভার না আসে বাবা কেউ খাবে না, মা একটু আর গার্লিক দাও, এই জন্য ভালো করে গার্লিক দেবেন। এটা দেখুন এটা হয়ে যাচ্ছে, একটু ব্রাউন হয়ে যাবে, ব্যাস অতক্ষণ রাখতে হবে। দেখুন যেরকম ফুটছে, সাইডে দেখুন একটু একটু লাল হয়ে গেছে, মাঝারি একটু বাকি আছে। এটা যখন হালকা রেড হয়ে যাবে তখনই গ্যাসটা বন্ধ হয়ে যাবে, বন্ধ করে দেবেন, না হলে কি গার্লিক খুব তাড়াতাড়ি জ্বলে যাবে। ব্যাস দেখুন বন্ধ হয়ে গেলেই এ দেখুন হয়ে যাচ্ছে।
কেন কি তেলটা তো ঘিটা তো গরম আছে তো। এ দেখুন হয়ে গেল, ব্যাস। এই আমাদের গার্লিকের ঘি রেডি। এখন আমি যাব বানাতে ওই রুটিটা। এই ছোট ডোটা নেবেন, যদি হাতে চিপকায় একটু ঘি হাতে মেখে নেবেন। এই দেখুন কি সুন্দর গোল হয়ে গেল। ঠিক আছে, বেশি বড় করলে বেশি বড়ও করতে পারেন, ছোট করলে ছোটও করতে পারেন। এটা আমি দিলাম এখানে। আচ্ছা, এটা দুটো অপশন আছে, যে গার্লিক লাভার আছে ও আর একটা অপশন দিয়ে বানাতে পারে, সেটা আমি কিছুক্ষণের পরে বলছি। এই একটা বানিয়ে নিই আগে। এটা আমার হলো একটা ছোট্ট বানাবেন, বাচ্চারা এনজয় করবে, ক্রিস্পি বানাবেন। এই আমি সিম করে দিয়েছিলাম, এটা দিয়ে দিলাম এর উপরে। একটা খুন্তি নেবেন, দেখবেন হয়েছে কি না। হুম, হয়নি, একটু লাল মতন করবেন। এখন এটাকে উল্টো করবেন, একটু লাল মতন সেকবেন। একটু লাল হয়ে গেছে। লাল হওয়ার পর এটা আমরা গ্যাসটা সিম করে একটু নড়াবো, সরিয়ে এটাকে গ্যাসের উপর ডিরেক্ট একদম ক্রিস্পি করে এটাকে একদম লাল করে সেঁকে নেব। বাড়িতে ছোট মোটো পার্টি হলে কিছু হলে ছোট ছোট বানালে সুন্দর লাগে খেতে, কিন্তু যখন বাচ্চারা থাকবে এই ছোট বানালে আর হবে না। যতক্ষণে আপনি একটা বানাবেন এটা কোথায় চলে যাবে আপনি বুঝতে পারবেন না। এটা হলো এই যে আমরা এই গার্লিকটা বানিয়েছিলাম, এটাকে নেব, এর উপরে দেব, আর এই ঘিটা ভালো করে এর উপরে দিয়ে, গার্লিকটা ভালো করে এর উপরে দিয়ে এটাকে একটু চেপে দেব। এটা হলো আমার মিনি গার্লিক নান। এখন একটা Recipe আর বলছি, এটা হলো আমার মিনি গার্লিক নান। এটা আমি একটা জায়গায় রাখছি একবার, আর একবার একটা আর এর মধ্যে থেকে একটা বার। যখন বাচ্চারা খাবে এত ছোট করলে তো হবে না, যতক্ষণে একটা বানাবো একটা তো কোথায় চলে যাবে, এই জন্যে আর একটা Recipe এটা দিই চলে আসবে। একটু বড় নিলাম, এটাকে রোল করলাম। এর মধ্যে একটা টুইস্ট আছে, না টুইস্ট দিলে রান্না হয় না। দেখুন এর মধ্যে আমি এই নানটাকে এর মধ্যেই ফিল করলাম গার্লিকটাকে, একটু রসুন দিয়ে একটু ঘি দিয়ে চারিদিকে দিয়ে, তারপরে এটাকে আমি এর মধ্যে ফিল করলাম। এটা করলে একদম গার্লিক ফুল ফ্লেভার আসবে। আবার রুটিটা নিলাম, এটা পুরো গার্লিক হয়ে গেল। গার্লিক এর উপর দিয়ে দিলাম। যত পর্যন্ত রান্নার মধ্যে মটন ঘিয়ের গন্ধ হবে না, রান্না কি করে স্বাদিষ্ট হবে? নান এটাকে বড় করে চাটুর উপর দিয়ে দিলাম, টার্ন করলাম, দেখুন কিরকম রেড পুরো হয়ে গেছে। আর একটু যখন শিখে যাবে, এটা আপনি ভাজতেও দু রকমে করতে পারবেন। একটা চাটুর উপরে ঘি দিয়ে ভাজতে পারবেন, আর আমি যেরকম দেখাচ্ছি ওরকমও ভাজতে পারবেন। এটা আমি তুলে দিলাম এখানে। এটা একদম ক্রিস্পি করে এটাকে আমি চার কোণ থেকে ভালো করে, এটা না অনেকবার কোণেতে না ভালো করে শিকে না, তখন এটাকে এরকম ঘুরিয়ে দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। দেখুন একদম রেড, সাইডে রেড। একটু গ্যাসটা সিম করে দু মিনিট মাঝারি, এটা হয়ে গেল আপনার রুটি। এখন এর মধ্যে আবার আমি দেব গার্লিক ঘি, একটু গার্লিক, এটাকে দেব একটু হোটেল ক্রাঞ্চি লুক। এ আমার রেডি হয়ে গেল আর একটা রকম। এখন আমি এটাকে সাজিয়ে আপনাদের কাছে প্রেজেন্ট করব। এটা এরকম করে একটা ওভাল শেপের বাটির মধ্যে এটা বড়টা একটু কাট করে দিলাম। কাট করে আজকে আমি বানালাম মটন ব্র্যান্ড থেকে গার্লিক নান। যেরকম আগেই বললাম, গার্লিকটা তো ঠান্ডার সময় খুব ভালো থাকে, শরীরের জন্যও ভালো, আর বাচ্চারা খুব পছন্দ করবেন। একটু আচার দিলেন বা একটু কিছু তরকারি দিয়ে টিফিনে দিয়ে দিতে পারবেন। অত পছন্দ করবে বাচ্চারা কি আপনাকেও পছন্দ আসবে এই রেসিপিটা। আর এই Recipe দেখে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব জরুর করবেন।
Morton Brand Ghee RannaBanna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট করুন ও শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনকে।